অনুপ্রেরণার আরেক নাম, যিনি মাঠের চেয়ে খাটে খেলেন ভালো, তার নাম আঙ্গ জ্যোতি আলো। শালার পুত শালার, আমি তো মনে করছি যে এই বেডির হোলাইন সাবাইন আঁর তাই বড় অই গেছে, মানে আঁর হমাইন্না। অন দে এই বেডির বলে বিয়ে অন অন। হিস্সা আমার মঞ্জু কাকা এভাবে কেমনে কি করে দিলেন, হ্যাঁ? এভাবে ফ্রি ফ্রি করিয়া লাইলেন সব কিছু। আর তোমরা যারা বলো যে মঞ্জু কাকারা দেশের জন্য, দেশের ক্রিকেটের জন্য কিছুই করে না, তোমরা একটা বার চিন্তা করো, তাদের ফ্যামিলি থুই আই, মাঠ থুই খাটে পর্যন্ত খেলতেছে, তারপরও তোমরা বলো যে কিছুই করে না। হোলাইন সাবাইন বউ বাচ্চা থুই আই মঞ্জু কাকাদের মতো লোকে এভাবে মাঠ থুই আই খাটে পর্যন্ত খেলে, মাঠে তো খেলে খেলে দিনের, রাত্রে খাটে পর্যন্ত খেলে, তারপরও বলো তোমরা মঞ্জু কাকারা কিছুই করে না। না, এই বাঙালি আসলে চোখর সবর নাই, বাঙালিদের চোখর সবর নাই। একটা বার চিন্তা করে এবার চ, এই মঞ্জু কাকা কিচ্ছে এই দলের জন্য, কি না করছে, নিজের হোলাইন সাবাইন বউ বাচ্চা ফ্যামিলি থুই আই এভাবে মাঠও খেলতো, খাটও খেলতো, তারপরও বলো তোমরা তারা কিছুই করে না। শালার শালার, কোন হোদাইন্না দেশে আমরা বসবাস করি, একটা বার চিন্তা করেন, যে দেশে ক্রিকেটের কোনো নিরাপত্তা নাই এদের কাছে, বিসিবির কাছে কোনো ক্রিকেটের নিরাপত্তা নাই, কোনো একটা নারী ক্রিকেটার নিরাপত্তা নাই। শালার পুত শালার যৌন হয়রানি ছাড়া তাদের আর কিছুই নাই। আমার তো মনে হয় যেন একটা নারী ক্রিকেট দল মানে ক্রিকেটারও ভালো নাই, বেগ্গুনে এই কামের সাথে জড়িত। যে অবস্থা দেখা যাচ্ছে একের পর এক যেভাবে বাবুরে গর্তের ভিতরে সাপ ঢুকানোর আগে সাপ অটোমেটিকলি বাড়াইতেছে। যে অবস্থা শুরু করছে, গর্তের আগে ঢুকাইতো গর্তের মধ্যে সাপ, অন সাপ, এই সাপ অটোমেটিকলি বার হয়ে যাইতেছে একের পর এক। যেভাবে নারী ক্রিকেটার মুখ খুলতেছে, মঞ্জু কাকার তো আর মনে হয় সাপ সাপের জায়গাত থাকতো না। সাপ তো ও যেভাবে শুরু হয়েছে, লাঠিও ভাঙবো, সাপও মরবো। যে অবস্থা মঞ্জু কাকার হইতেছে, মঞ্জু কাকার তো হোগা মারা সারা আকাশ ভরা তারা। আরে মঞ্জু কাকা রে, মঞ্জু কাকা কি কি না করলে দলর লাই, মাঠও খেলতো, খাটও খেলতো, তারপরও মঞ্জু কাকার অনেক অবস্থা। কাসেম কাকার মাইক আনি গালাগালি করন ছাড়া শালার পুত শালার আর উপায় দেয় না, বুঝতি? হালার থালা অগত। মানে আমি একটা বার চিন্তা করেন, একজন ক্রিকেটার তার পারফরমেন্স ধরে রাখার জন্য সে ভালো খেলা খেলবো, মাঠে খেলবো, কিন্তু আঙ্গো দেশের ক্রিকেটাররা কি এক অবস্থা, নিজের ক্যারিয়ার ধরে রাখার লাই মাঠ থুই খাটে খেলে। কতটা পরিশ্রমী তারা দেখেন, দলের জন্য, দেশের জন্য, দলের ক্রিকেটের জন্য কতটা পরিশ্রমী তারা। মাঠ থুই খাটে খেলি তাদের পারফরমেন্স করতেছে, তাদের কেরিয়ার ধরে রাখতেছে।
আহারে, কোন দেশে আমরা বসবাস করি? একটা বার চিন্তা করেন কতটা হোঁদাইন্না দেশে আমরা বসবাস করলে এরকম অবস্থা আঙ্গ। দেশের ক্রিকেটটা তো ধ্বংস করছত করছত, দেশের টিয়া পয়সা যা আছে এটাও ধ্বংস করছত শালার পুত শালা অগলা জানি। তোগো বিসি বেড়ায় যদি হাইতাম, বিসি বেড়ায় দুগা টোকা দিতাম শালার পুত শালা, আর নাহলে ইট বাঁধন দরকার তোগো বিসির ভিত্তি। শালার পুত তোগো বিসির এত জোর, শালার পুত শালা অগল। তোগো কাছে কি নিরাপদ আমার মানে মাথায় ধরে না। একটা ক্রিকেট টিম তোদের কাছে নিরাপদ নাই, একটা নারী তোদের কাছে নিরাপদ নাই, শালার পুত শালা অগল।